আরে ভাই
হ্যাঁ
ধান তো পাকিয়ে গেছে, তো জোন কনে পাওয়া যায় রে?
তা দেখছি জোন ওই সামনে ওই যে ওখানে বাজার আছে, ওখানে পাওয়া যায়।
আরে এখনকার জোন তো সে জমিদার, হ্যাঁ আমার সেই ঘুমেতে উঠে আসতে আসতে বাজে যায় বারোটা, কাম করে কখন? আবার বলে দুই তিন প্যাকেট বলে বিড়িও নাই, ওই বিড়ি খাতে খাতে সে ধানই কাটা হয় না, জোন নিয়ে হতিছে না কাম। তা কি করবো, ধান পাকিয়ে ততক্ষণ যাচ্ছে, জোন তো নাকি।
আরে এই গ্রামের লোক কি মইরা গেছে দেখি।
আরে বন্ধু, হ
আমাদের দেখা দন মনে সেই মনে করে না, আমরা কি দেখতে মনে হয় না জন?
হ্যাঁ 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 আমরাই তো।
মানুষ কি কিতা লাগে মইরা গেছে নাকি?
এই শালা হালার পুহালা মানুষ মরবি সব তো এখন মাঠে কাম করছে, এখন ফসল উঠবে না।
আমাদের কিতা লাগতে সইকা দেখিনি।
এই শালা তো আমি ভরি শালা শালা এনে ভুল করেছি, ওর সাথে একটু কাম করতাম ওদিক
কিতা কাইরা তোকে আমি দই দিলাম, আমারে দই দিতাস।
শালা বেঁচে খাও যখন আবার ছাপাচ্ছ ইংলিশ।
কিতা কইরা ইংলিশ ছাপাইতাম, এই ঝিঙাটা জেলায় আইসাই সম্মান পালাম না।
এই শালা নিয়ে তো হইলো না রে, আগে
মাস না মাস না মাস ভাই, মাস না মাস না মাস।
এই আমি আমার ধান পাকিয়ে গেছে বুঝেছিস তো, ধান ধান কাটা লাগবে, এই মাল আবার কোন থেকে নিয়ে আইছিস?
হ্যাঁ
চাচা আবার চিনবেন না, আমি কিতা কইরা বাংলাদেশে আইছি।
হালার মারা তুই ইংলিশ খাবাও কেন? হ্যাঁ ইংলিশ খাবাও কেন? হেনে এনে এনে ডিঙাই যাচ্ছে না, হেনে কোনো ইংলিশ খাবাই নাই। আরে শালা কয়েনটা নিয়ে আইছিস এই জিনিস?
এই আগে আমি এর সাথে দাদা এই ইসি কাম করতাম বরিশাল, ফোনতে আমার বন্ধুত্ব আছে, তাতে আপনি ওদিক যদি কাম হয় ভাই, আমি আর আপনি একসাথে কামে ফোন করে আমি
আরে শুনলাম তো কয়দিন আগে তুই নেটা মেটা করে বরিশাল না করে না চলে গিয়ালি, আর হালা হু হালা ইংলিশ নাম কই দেনি আইছিস ধইরা।
হ্যাঁ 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 ওই আগে এই ইংলিশের সাথে কাম করতাম।
তুমি কি কি কাজ পারো?
ও কাকু কাকু আর কিতা লাগে আমার ইংলিশ কইলেন? আমি তো সব কাজই পারি, ধান পুষাইতে পারি, আবার দানা খুসাইতে পারি, সব কাজই পারি। তা কইরা আমার ইংলিশ বলে, আমি নাকি কিতা কইরা বলে কোনো কাজই পারতাম না।
এই হালার হালা কি করে দিন দিন করতে দি, হাতে তাতার কাম করতে হবে।
হ্যাঁ চলো।
আরে ওই তোরা তো সকাল সকাল যাবি, দেখে বারোটার সময় গেলি, দেখে ঘুমে তুই তো বারোটার সময় যাবি নি, আবার দেখে সেই বিড়ি টানতে জানতি তোরে আবার তিন চার ঘন্টা চলে যাবি নি, ধান কাটবি নি কখন? আর একটু দিন ফাঁকি দিস না, ফাঁকি দিলি করলাম ওই আমি টাকাও ফাঁকি দিয়ে দেবো না।
কিতা কইরা আমার ফাঁকি বাস কয়, আমি তো কাজে ফাঁকি দি না। আমার এক প্যাকেট করে বিড়ি দিবা, আমি মাঝে মাঝে খাইতাম।
এ বন্ধু আমি এই তার কোন বহুত কাম করে, আর তুই তো আইতে ওই বরিশালেতে। এই চাচা খুব কান্ত লোক কয়, এই চাচার কাম কান মন্দে করতে হবে।
আচ্ছা চাচার বই কি আছেন?
না, এই মিন্ডে মিন্ডে ইংলিশ কম কবি, কাম কাম করতে হবে একটু বেশি।
তো কি টাকা রাইবিন না যাইতাম, চলো তো চলো।
এই যে মিন্ডে ধরে হাঁটো বন্ধু, এই বইখান আজকে আমরা দু দুইজন কাছে খেলবো কই।
ইটা কইরা কাইটা দিমু, একদম শুয়াই দিলুম, কোনো কিছুই হইব না।
হ্যাঁ হ্যাঁ,
ইটা কইরা এ তো কি ডাকানি।
এই পালা ইংলিশ লাইনে তো মরলাম রে। আমার গ্রামে এত সুনাম, আমি এক হাতে এই পাতার কাম করি আর এই ইংলিশ এসে খালি ভ্যাক ভ্যাক করতেছে।
তোর মতো আর নেই কো বেইমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে।
এ বন্ধু, এটা কিতা কইরা বাস না, আমগো ওদিক পাহাড়ে বাস আছে।
হা হা হা, আমি পারি না আর পারি না,
এ বন্ধু, এ বাস না বাস না, এ তো কুকুর ওই যে তোদিক এইটারই কয় আক আক।
হ্যাঁ, আমগো দুটো আছে তাহলে আমরা খাইছি।
এই শালা গল্প করবি না কাম করবি? গৃহস্থ আছে আগে ভোদা করবি না আমার কবি না কি বাল টাল আনিস হাটে খাটে।
এই মূলত বান্ধা শুরু কর।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইখান বান্ধে আর আমি
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার।
আসে বন্ধু, আমার তো হচ্ছে না। আরে মাই তো বান
এ বন্ধু, কিতা কইরা আমার ওই সাথে আমি মুইতা আসি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
প্রকৃতির ডাক কি তারা দিয়েছে, কিতা কইরা আমি কুশলে বইতে যাইতাম, যাইতেই হতো।
ওই শালা আছে, এ খালা না না নাই বানতি শালা গেছে হাঁটছি, এখনো তো আসতেছে না।
কিতা কইরা হাগা হইতে যায় না। ঈদের দেশে ঘাস খাই গিয়ে শান্তি নেই, কাজ করি শান্তি নাই।
ওই ও শালা, ও শালা, এদিক আয়, এদিক আয়।
আসতে আসতে ঈদের সাথে আম করতে আসি, হাইয়াও শান্তি নাই।
এ বন্ধু, আমি ওই যে পল্টু মার সাথে খুব ভালোবাসতাম, ওই সন্ধ্যের দিক ভাত খান নাম করে পল্টুর আর হচ্ছে পল্টুর মার সাথে আমি দেখা করতাম রে বন্ধু।
লাইলা কি দাও হইলি? আমি বলতো মারে অনেক ভালো আছি, আসার দিন সোনা বাদাল কিনে দিয়ালুম, তুই আমার বলতুর কান করলি। আরে তাই করে নারী জাতি মানুষ এরম।
এই শালা হারাম দাদা ধান বানতেছে না কি আর কি ঠাপাচ্ছে। ওরে সে সকালে এসে মাত্র তিন আটি ধান অম বাঁধতেছে।
বাইগান।
এই শালা আমি কি ধানের কাম করেছিস? হ্যাঁ না বুড়ির বিড়ির মারাই পুঙাই মারিছিস খালি।
চাচা কাম তো বহুত শান্তি
হ্যাঁ তুমি তো বিরাট কাম করেছো। এই হেনে এই দুই হেনে এই তিন ধান বান্ধে বলে কাম করেছো। আল্লাহর ফাঁকি বাজের বাচ্চা ফাঁকি বাসরা।
আমরা ওই যে আমার আমি হুনে কাম করতাম না, ওর সাথে কত কাম করছি, এমনি একটু কাম করতে পারলি আমার একখান হাইতে হয়, আর হিন্দে এসে আমার অপমান হতে হতে শালা ইজ্জতই পালাম না।
বাইগান।
ও তুমি হলে তো এই কামই করতে, আর হাই যে তোমার খারাপ আমি মাঝখান তুমি বিরাট কাম করো। এর আগে নিয়ে টিয়ে ভালোই কাম করেছিলি, তোমার বন্ধু এসে তোমার পোঙায় লাগেছে আর তুমি কাম করতে পারতেছো না।
ইংলিশ শুনছে ওইটা বেলা এখন আছে লাল গৃহস্থ বাড়ার বার খাটে খাটে
বাইগান। বাইগান।
আচ্ছা কিতা করে কাজ করলাম, চলে এলাম, এলা লাল হইয়া গেছে, আমরা বললাম।
খাটে খাটে তার কাটি মারলাম।
হালার এইরকম জোন নিয়ে আর মরিছি হাইজরে বলে খারাপ। আল্লাহ যাই ওরা কি কাম করে দিয়ে গেল। তিন এক দুই পাঁচ হাতা বাইন্দে বলে পাঁচশোটা বলে খারাপ বলে। শালার কতবার যাইও চিন্তা করো, তামান্দির সেই বিড়ির পুঙা মারবে আর ওই কয়েনতে বরিশালা ইংলিশ ধরে নাইছে। হালার বলা কাম করে না, দুই গজা সুদা বক বক করে তামান দিন। আর দাও দুই তিন পাঁচ আটি ধান বাইন্দে বলে হাজিয়ে দাও, আর সহ্য করা যায়। এই শালাদার কামই করাবো না, আমার ধান আমি নিজেই রানবো না, আলাদা কাম করা নিয়ে যাই।